simple life mantu র আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক স্বাগত। নতুন বন্ধুদের জানাই অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদের আমার সবসময় ভালোবাসা রয়েছে। তো সকালে মোটামুটি ওপরে কাজকর্ম সেরে চলে এসেছি, আর এবার নিচে এসে টিফিন খাওয়া হয়ে গেছে। টিফিন টিফিন খেয়ে এবার হচ্ছে দুপুরে রান্নার তোড়জোড় করছি। টিফিনটা মা করে নিয়েছিল, আজকে হচ্ছে কালকের ভাত ছিল আর আলু ভেজে দিয়েছিল। তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, তো মাছও এনেছে মাংসও এনেছে। আর মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খেয়েছি। রবিবারের মেনু তো তোমরা এতদিন জেনেই গেছো যারা পুরনো বন্ধু আছো। গরমকাল পড়া মানেই বাসি ভাত খেতে হবে, তো সেটাই খেয়েছি। অন্যান্য সপ্তাহে যেটা করি, আলু ভাজা, মাছ ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে রসিয়ে কষিয়ে খাওয়া হয়ে গেছে। আর এবার হচ্ছে রান্না বান্না করছি দুপুরের জন্য। তো দুপুরে রান্নাবান্নায় সেরকম কিছু একটা ঝামেলা রাখিনি, ওই মাংসের ঝোল আর ভাত করছি। আর করেছিলাম, কি করেছি চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এ দেখো, এখানে ভাত হয়েছে, আমের টক করেছি, একটু টক টক করেই করেছি। আর এখানে হচ্ছে স্যালাড কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, টমেটো দিইনি। আর এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা করেছি। আর এই যে মাংসটা ম্যারিনেট করা আছে, তো মাংসটা এবার রান্না করব। মাংসটা করলেই হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই মাছ আনবে বলেছিল, কিন্তু গুলু বায়না করছে যে না মাংস নিয়ে আসো। আর আগের সপ্তাহতেও হয়নি, আগের সপ্তাহ কেন তার আগের উইকেও হয়নি। যাই হোক, ও একটুখানি রবিবার মানেই মাংস মাংস করতে থাকে, কিন্তু এত গরম পড়েছে না যে গরমের জন্য মাংস আর তোমাদের দাদাভাই আনতেই চায় না। তো বা বাচ্চা মানুষ বায়না করছে, ওর জন্য নিয়ে এসছে। আর শুধু ও খাবে, আমরা তো আর তাকিয়ে থাকবো না, তাই না? তো একবারে ওই নিয়ে এসেছে, অল্প করে নিয়ে এসেছে, একবেলার মতন হবে। আর মাছ এনেছে, তো সেটা সকালে কিছুটা মা ভেজে দিয়েছে, ভাতের সাথে খাওয়া হয়েছে। আর বাকিটা রয়েছে, ওটা কালকে হবে। রাত্রিরে বলেছে যে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত, তো সেরকমই হবে। তো মাংসটা করে নিই চলো। আর ভিডিওটা চলতে চলতে তোমাদের একটা কথা বলি, তোমরা যারা নতুন বন্ধু এসেছো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশের বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলো না, কারণ পাশের বেল আইকনটা ক্লিক করতে ভুলে গেলে নোটিফিকেশান তোমাদের কাছে যাবে না। নোটিফিকেশান না গেলে তোমরা কিন্তু টাইমে এসে আমার ভিডিওটাও দেখতে পারবে না, তাই না? তো নোটিফিকেশানটা অন করে রেখো সবসময়। আর চলো, রান্না বান্না মোটামুটি হয়েই গেছে, তোমাদেরকে তো দেখালাম। মাংসটা হলেই মোটামুটি আমার কমপ্লিট হয়ে যাবে। তো রান্নাটা কমপ্লিট হবে, কিন্তু আদার্স কোনো কাজ হয়নি এখনও, মানে বাসন কুসন মাজা, রান্নাঘর পরিষ্কার। তো এই মাংসটা একটুখানি কষিয়ে নিই, নিয়ে আর ওদিকে প্রেশারে দিয়ে দেবো। দিলে কী হবে, কিছুটা বাসন বেরিয়ে যাবে, সেই বাসনগুলো আমি মেজে নিতে পারবো, তাই না? তো এরকম ফাঁকে ফাঁকে কাজ করে নিতে হবে। তো আর মাংসটা বেশি রিচ করে করব না, এখানে দেখে হয়তো তোমাদের মনে হচ্ছে রিচ হচ্ছে, কিন্তু এর সাথে আলু দেবো, তারপর জল দিলে মোটামুটি পাতলাই হয়ে যাবে। তো একটু হালকা পাতলা করেই করবো, কারণ যা গরম পড়েছে। তোমাদের ওদিকে গরম কীরকম পড়েছে গো, সেটা একটু কমেন্ট করে বলো তো আমাকে। আমাদের এখানে তো প্রচণ্ড গরম, আর আমার যেহেতু একদম মানে টঙে ঘর, তো আমার ঘরে প্রচণ্ড গরম। মানে দুপুরের পর, মানে বেলার দিক করে তো আর থাকাই যায় না, শুধু দুপুরের পর কেন বলবো, মোটামুটি ওই দশটা সাড়ে দশটার পর থেকে আমার ঘর পুরো গরম হয়ে যায়। এখন বেলা প্রায় যতক্ষণ রোদ থাকে ততক্ষণ তো ঘর পুরো গুমোট হয়ে থাকে, তারপর রোদ কমলে একটু হাওয়া বাতাস দিলে ঘরটা একটু ঠান্ডা হয় রাতের দিকে, তো আবার সকাল থেকে সেই গরম। যাই হোক, আমার রান্নাবান্না দেখো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বাসন কোসনও মাজা কমপ্লিট, তবে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর মাংসটা এখনও মানে প্রেশার কুকারে দিয়েছিলাম, তো প্রেশার থেকে আর নামাইনি, ওটা রয়েছে সাইডে, ওটা একটু পরে নামাবো। তার আগে আমি মানে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে, আর আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি কতটা ঘেমে গেছি, প্রচণ্ড গরম হচ্ছে, গরমের মধ্যে সব কিছু করতে হচ্ছে, তো এটা তো করতেই হবে তাই না? আমাদের এটা প্রত্যেক দিনের নিত্যদিনের কাজকর্ম। তো চলো বাসন কোসনগুলো গুছিয়ে নিই। আর এইখানে দেখো আমার বাসন কোসনগুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর এই যে গ্যাসও মোছা কমপ্লিট। তো খাওয়া দাওয়ার পর একটু বেলের শরবত করেছিলাম, তো বেলের শরবতের রেসিপিটা আমি আমার রান্নার চ্যানেলে দিয়েছি, ওটা তোমরা ওখানে দেখে নিও। আর গুলু তো বললো একদম পারফেক্ট হয়েছে, তো গুলু আর আমিই খেয়েছি, তোমাদের দাদাভাই খায়নি, কারণ ও একটুখানি বেরিয়েছিল, বেরিয়েছিল বলতে মন্দিরে গেছে একটু দরকারে, তো চলে আসবে, ও সন্ধ্যের দিক করে আসবে, ওর জন্য আর রাখিনি। গুলু আর আমি খেয়েছি, আর মাকে দিয়েছিলাম, মা অতটা পছন্দ করে না, মাকে অল্প করেই দিয়েছিলাম। যাই হোক, আর এদিকে দেখো জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে তো সেগুলো আমি তুলে নিচ্ছি। আর এদিকে একটা দুটো মানে বেলার দিকে করে কাচা ধোয়া হয়েছিল, তো সেইগুলো আর শুকোয়নি, তো ওইটাকে আবার রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে দুপুরের পর বিকেলবেলায়, তো বিকেলবেলার দিক করে আমি গাছগুলোতে সব জল দিয়ে দিচ্ছি, কারণ গাছেদেরও জলের প্রয়োজন হয় এই সময়টা, অতিরিক্ত রোদে সবসময় রয়েছে, আর মানে কি বলবো মাটি টাটি একদম শুকিয়ে গেছে, তো চেষ্টা করি একটুখানি বেশি করে জল দেওয়ার। তো জল দিয়ে গাছের গোড়াগুলো ভিজিয়ে দিচ্ছি। তো পাইপ নিয়ে এলে ভালো হয়, কিন্তু ভদ্রলোককে আনতে বলা হয়েছে, তিনি এখনও পাইপটা নিয়ে আসছেন না। পাইপটা নিয়ে এলে গাছগুলোকে একবারে স্নান করানো যাবে আর কি। তো সব গাছগুলোতে একবারে জল দিয়ে নিলাম। তো গাছে জল টল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপর তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, আসার পর বিকেলে একটু বেরিয়েছিলাম কেনাকাটা করতে। তো কেনাকাটা বলতে আর কিছুই না, চলো দেখাচ্ছি তোমাদেরকে। একটু গেছিলাম ওই কদিন আগে চুড়িদারগুলো তৈরি করতে দিয়ে এসেছিলাম, তো সেই চুড়িদারগুলোই আনতে গেছিলাম। এই দেখো চুড়িদারগুলো এখানে হয়ে গেছে, তো এইগুলোই একটু দেখে টেখে নিয়ে নিচ্ছি। এগুলো নেবো, আরও কিছু টুকটাক দরকার আছে সেগুলো মেটাবো, তো নিয়ে যাব তোমাদের অবশ্যই সাথে করে। এই দেখো এখানে দুটো চুড়িদার তৈরি করতে দেওয়া ছিল, তো এই চুড়িদারের পিসগুলো অনেকদিন ধরে বাড়িতে পড়েছিল, করতে দেবো দেবো করে দেওয়া হচ্ছিল না, তো ফাইনালি দিয়ে গেছিলাম। সেদিনও তোমাদের বলেছিলাম ভিডিওতে। যাই হোক চলো আজকে এগুলো নিয়ে নিই। আর তারপর এসেছিলাম একটুখানি ঠাকুরের পোশাকের দোকানে, কারণ গরম পড়েছে, ঠাকুরের একটু গরমের জামা কাপড়, সুতির জামা কাপড় নিয়ে নিলাম। তো সুতির জামা কাপড় নিয়েছি, আর একটা লাল পেড়ে সুন্দর শাড়িও পেয়েছিলাম। অনেকদিন ধরে খুঁজছিলাম কিন্তু এদিকে কোথাও পাচ্ছিলাম না, আজকে এই দোকানটায় গিয়ে পেয়ে গেছি, ভালোই হয়েছে, তো কিনে নিলাম। এটা পরে কোনো অনুষ্ঠানের সময় পরানো যাবে। আর এই দেখো এই কাপ মানে ঠাকুরের জামা কাপড়গুলো নিয়েছি, আরও টুকটাক কিছু নিয়েছি, বাসন মাজার পাউডার টাউডারগুলো নিয়েছি, তো এই সমস্তই নিয়েছি। তো এখানে ঠাকুরের পোশাক কিনেছিলাম, আর ওই পিতাম্বরী পাউডারটা নিয়েছিলাম। তারপর আরও দু একটা জিনিস ছিল, ওই ধূপবাতি এই সমস্ত ছিল। আর এই দোকানটাতে সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে ঠাকুরের, আর পেতল কাঁসার জিনিসপত্র। আর এখানে একটা ছোট পকেট গীতাও নিয়েছিলাম। তো এই সমস্তই কেনাকাটা করে নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর আমি খুব শিগগিরই ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে, অপেক্ষা করো। চলো আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো। আর এখানে দেখো গোপুসোনা দোল খাচ্ছে। চলো টাটা, আর বেশি বকবক করছি না, ভিডিওটাও আর বেশি বড় বড় করছি না, টাটা।